কে আইল রে শহীদ?
কে আর আসবে, একজন নির্যাতিত মানুষ।
কে?
এই যে আপনার সামনে খাড়ায় রয়েছে।
আপনারা নির্যাতন কে করছে? শহীদ খবর ল তো, কে নির্যাতন করছে তাহলে? খবর ল, নাম ল।
নাম লওয়া লাগবো না, খবর লওয়া লাগবো না, আমি জানি। কমু।
পলাশ চল,
কই যাবো?
কোনো বাড়িতে যাবি? দরিয়ার বাড়িতে গেলে দরিয়া গো বাড়ি, আর যদি রাগিনী গো বাড়িতে যাইতে চাস পাশেই আছে, চল। অনেক রায় দিস,
রাইত সমস্যা কি?
রায় দিলে সমস্যা কি এটা বুঝোস না তুই?
না বুঝি না, জানি না।
তোর এই বদলামি না আমার আর ভাল লাগতেছে না।
আচ্ছা সরি।
চল ওঠ।
আরে ভাই এনে বইতে খুব ভালো লাগতেছে না, একটু বই না।
ঠিক আছে তুই থাক, আমি যেতেছি। কি হয়েছে তোর পলাশ?
কই কিচ্ছু হয় নাই তো।
তাহলে
আরে এনে বইতে একটু ভালো লাগতেছে, একটু বই আছে, আর কিছুই না, অন্য কিছু না।
আচ্ছা আমার হাত ধর, ওঠ।
আরে আমার বইতে ভালো লাগতেছে কিন্তু তুই আবার উঠতে।
আচ্ছা ওঠ না।
আরে বাহ বাহ, উঠা লাগবো না, বসেন বসেন। চমৎকার, আমার মেহমান খানায় আরো একটা নতুন ফুল চলে আসছে। ভালো।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
কে আইল রে শহীদ?
কে আর আসবে, একজন নির্যাতিত মানুষ।
কে?
এই যে আপনার সামনে খাড়ায় রয়েছে।
আপনারা নির্যাতন কে করছে? শহীদ খবর ল তো, কে নির্যাতন করছে তাহলে? খবর ল, নাম ল।
নাম লওয়া লাগবো না, খবর লওয়া লাগবো না, আমি জানি। কমু।
কন
ওই যে ফাঙ্কু, তারপরে আছে একটা ফেডুল্লা, আর একটা দাঁত বাইর করে আসে, একটা মলম, একটা অ্যান্টাসিড, তারপর শহীদ, পলাশ, রাগিনীও আছে এর মধ্যে।
শহীদ, তুই এলাকার ভিতরে যা, আমি এনে একটু ঘুমাই।
না, এখানে ঘুমাইবেন কেন? এখানে ঘুমান লাগবো না, চলেন আমার বিছানা আছে, ফুলের পাপড়ি বিছায় রাখছি বিছানার মধ্যে, ওইখানে গিয়ে আরামসে ঘুমায় থাকবেন।
ভাই ওগুলো অসুস্থ।
অসুস্থ তো এখানে বয়ে থাকবো কা, ঘরে লয়ে চলেন। ওখানে আমার শালি আছে, আমার বউ আছে, সর্ষের তেল গরম করে হাতে পায়ে মালিশ করে দিব।
ও আসলেই অসুস্থ, ওর শরীর খারাপ।
তা আপনি যখন এতই বুঝতেছেন অসুস্থ অসুস্থ, তা কি অসুস্থ? আমার তো মনে হইতেছে না কন্যা কাজে কি অসুস্থ সে।
ভাই আপনি আসলে নিষ্ঠুর প্রকৃতির।
নিষ্ঠুর আমি আসিলাম না, বুঝছেন? এই যে আপনাকে জ্বালায়, আপনাকে অত্যাচারে নিষ্ঠুর হয়ে গেছি। ছয় হাজার টাকার বাজার করছি, আরো কত হাজার টাকার বাজার লাগবো আমি কিছু কইতে পারতাছি না, পাগল হয়ে যাইতেছি, পাগল। ওই আসেন আপনি, দেখেন আমারে, দেখেন এই যে আমি মমিন, উঠায় লয়ে যান আমারে, আর বাঁচতাছি না।
কি হয়েছে তোর পলাশ?
ডাকিস না তো, একটু ঘুমাইতে দে।
হ্যাঁ রাগিনী ফোন ফোন ধরা যাবে না।
নড়িস না।